ইলাইগঞ্জের নবীর আশিকের দল কলজা থেকে মহব্বত নিয়ে বলবেন, কবুল হলেই বাবা কপালটা খুলিয়া যাবে। বলেন, এখন থেকে আমরা মাওলাকে পাওয়ার সাধনা শুরু করতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? মুসাফির, জমিনে আমার পরিচয় আমি মুসাফির। মুসাফির যেখানেই থাকে তার বাড়ির কথা ভুলে যায় না। পাখি সারা দিন যেখানে ঘোরাফেরা করে তার বাসার কথা ভুলে না। অতএব আমার বাসা এখানে না, আমার বাড়ি এখানে না, আমার পরিচয় আমি কামলা, আমার পরিচয় আমি কর্মী। বলে দুনিয়াতে যতদিন কাজ করতে পারি ততদিন দুনিয়াতে দাম, কাজ করতে পারবো না দুনিয়ায় চারানা পয়সার কোনো দাম নাই। বলেন, আমরা আসল ঠিকানার জন্য সময় থাকতেই রেডি হয়ে যেতে চাই কি চাই না? মুসাফির হর কুজা বাসাদ ওয়াতন রায়া দমি দারদ, মুসাফির হর কুজা বাসাদ ওয়াতন রায়া দমি দারদ, চুবুল বুল দর কফস বাসাদ চমন রায়া দমি দারদ, চুবুল বুল দর কফস বাসাদ চমন রায়া দমি দারদ। ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। এ মুসলমান ইমানদার, তাইলে আমি আয়াত তেলাওয়াত করলাম রে বাবা, এই আয়াতের একটু অংশ আপনাদের শোনাইলাম। উম্মতে মুহাম্মদী যারা হবে সাহাবায়ে কেরামদের আদর্শে অনুপ্রাণিত হবে। বলে সাহাবায়ে কেরাম কেমন? দুশমনদের বেঈমানদের ব্যাপারে কঠোর, আর নিজেদের পরস্পরের মধ্যে দয়াশীল। একটু দিল থেকে মায়ার আওয়াজ দিয়া বলবেন, আমরা দুইটা কাজ নিজেদের জীবনে বাস্তবায়ন করতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? 3 নাম্বার, যখনই আমি অবসর পাবো, যখনই আমি সুযোগ পাবো, আমি রুকু দিব, সেজদা দিব, মাওলাকে পাওয়ার সাধনায় লেগে যাব। আল্লাহ আমাদেরকে কবুল করেন। একটু জবান খুলে বলেন না আমিন, বলেন না আল্লাহু আকবার। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব একজনের জন্য। আমি আমার মাকে ভালোবাসবো, মায়ের সাথে মায়ার সম্পর্ক করব আল্লাহকে খুশি করার আশায়। প্রয়োজনে আমার মা থেকে দূরে থাকবো, বাবা থেকে দূরে থাকবো আল্লাহকে পাওয়ার আশায়। আমি পীর সাহেবকে মহব্বত করব আল্লাহকে পাওয়ার আশায়। যদি দেখি পীর সাহেবের ভিতরে ভেজাল, আল্লাহকে পাওয়ার আশায় তার থেকে দূরে থাকবো। আমি আমার বিবিরে মহব্বত করব আল্লাহকে পাওয়ার আশায়। বলে গোটা জিন্দিগির যা কিছু হবে সব একজন কেন্দ্রিক হবে। বলেন তিনি কে?
আসতে বলবেন না, জবান খুলিয়া ইমানের আওয়াজ দিয়া বলেন তিনি কে? মুমিন। উম্মতে মুহাম্মদী দুনিয়াকে মূল টার্গেট বানাবে না, আখিরাত হবে তার মূল টার্গেট। বলে দুনিয়া কেন্দ্রিক কিছু হবে না, সব হবে আখিরাত কেন্দ্রিক। বলে বান্দা দুনিয়াতে সম্পদ খরচ করবে, চিন্তা করবে আল্লাহ তোমার রাস্তায় খরচ করতেছি, তোমাকে খুশি করার আশায়। বান্দা গোটা জিন্দিগির যা কিছু করবে সব একজন কেন্দ্রিক হবে। একটু দিল থেকে মায়া ভালোবাসার আওয়াজ নিয়ে বলবেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন তিনি কে? কেন আমি তিনার জন্য সবকিছু করব না? তিনার মতো যদি আর ভিন্ন কেউ থাকতো তাইলে অন্য কারোর জন্য সব করতাম। আমার হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক একজন। কলজা থেকে বলবেন তিনি কে? আসতে বলবেন না বাবা, জবান খুলে বলতে হবে তিনি কে? জমিনে কতদিন থাকবো আমি জানি না, কতদিন আমার জবান সার্ভিস দিবে আমি জানি না, কতদিন আমি চোখ দিয়া দেখার সুযোগ পাবো আমি জানি না, কতদিন আমি কান দিয়া শোনার সুযোগ পাবো জানি না, কতদিন পা দিয়া চলার সুযোগ পাবো আমি জানি না, কতদিন অঙ্গ প্রত্যঙ্গগুলো সার্ভিস দিবে আমি জানি না। তবে হ্যাঁ, এগুলো দিন দিন দুর্বল হয়ে যাইতেছে। আমার জিহ্বার স্বাদ কিন্তু কমিয়া গেছে, বলে চোখের পাওয়ার কমিয়া যাইতেছে, কানের শ্রবণ শক্তি কমিয়া যাইতেছে, পাঁজরের হাড়গুলো দুর্বল হয়ে যাইতেছে। ইলিশ মাছ জিহ্বার মধ্যে দিয়া দেখি আগের মতো মজা নাই, কেমন জানি মজা মজা বল স্বাদহীন লাগে। মুসলমান নবীর আশেকের দল, তাইলে দুনিয়া যতদিন যায় তত ফাউন্ডেশন দুর্বল হয়, অথচ আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেলাম। একটা জবানও বন্ধ রাখবেন না রে বাবা, দিল থেকে ভালোবাসার আওয়াজে বলবেন আমরা আখিরাত কেন্দ্রিক দুনিয়ার জীবনকে সাজায় নিতে চাই কি চাই না? মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई পিছে রওয়ানা। ও ইলাইগঞ্জের নবীর আশিকের দল, কলজা থেকে মহব্বত নিয়ে বলবেন, কবুল হলেই বাবা কপালটা খুলিয়া যাবে। বলেন, এখন থেকে আমরা মাওলাকে পাওয়ার সাধনা শুরু করতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? মুসাফির, জমিনে আমার পরিচয় আমি মুসাফির। মুসাফির যেখানেই থাকে তার বাড়ির কথা ভুলে যায় না। পাখি সারা দিন যেখানে ঘোরাফেরা করে তার বাসার কথা ভুলে না। অতএব আমার বাসা এখানে না, আমার বাড়ি এখানে না, আমার পরিচয় আমি কামলা, আমার পরিচয় আমি কর্মী। বলে দুনিয়াতে যতদিন কাজ করতে পারি ততদিন দুনিয়াতে দাম, কাজ করতে পারবো না দুনিয়ায় চারানা পয়সার কোনো দাম নাই। বলেন, আমরা আসল ঠিকানার জন্য সময় থাকতেই রেডি হয়ে যেতে চাই কি চাই না? মুসাফির হর কুজা বাশদ ওয়াতন রায়া দমি দারদ, মুসাফির হর কুজা বাশদ ওয়াতন রায়া দমি দারদ, চুবুলবুল দর কফস বাশদ চমন রায়া দমি দারদ, চুবুলবুল দর কফস বাশদ চমন রায়া দমি দারদ। ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कल कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। এ মুসলমান ইমানদার, তাইলে আমি আয়াত তেলাওয়াত করলাম রে বাবা, এই আয়াতের একটু অংশ আপনাদের শোনাইলাম। উম্মতে মুহাম্মদী যারা হবে সাহাবায়ে কেরামদের আদর্শে অনুপ্রাণিত হবে। বলে সাহাবায়ে কেরাম কেমন? দুশমনদের বেঈমানদের ব্যাপারে কঠোর, আর নিজেদের পরস্পরের মধ্যে দয়াশীল। একটু দিল থেকে মায়ার আওয়াজ দিয়া বলবেন, আমরা দুইটা কাজ নিজেদের জীবনে বাস্তবায়ন করতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? 3 নাম্বার, যখনই আমি অবসর পাবো, যখনই আমি সুযোগ পাবো, আমি রুকু দিব, সেজদা দিব, মাওলাকে পাওয়ার সাধনায় লেগে যাব। আল্লাহ আমাদেরকে কবুল করেন। একটু জবান খুলে বলেন না আমিন। প্রিয় ভাইয়েরা, বলেন তো, আমরা নামাজ, এই যে আমরা নামাজ ছাড়া কি আমরা মুমিন হতে পারবো? আসতে বলবেন না, মুমিন হতে পারবো? এই যে জমিনটার একটা মালিক আছে, মালিকানা আছে, তিনি এই জমির দলিলটা যদি ফিয়র হয় তিনি মালিক। বলে যে বান্দা বলবে আমি মুসলমান, তার মুসলমানিত্বের দলিল থাকতে হবে, ইমানের দলিল থাকতে হবে। ইমানের দলিল কি? ইমানের দলিল হলো পাঞ্জেগানা নামাজ। বলেন তো, আমরা পাঞ্জেগানা নামাজটা ঠিকঠাক মতো পড়ার প্রয়োজন আসেনি?
আসতে বলবেন না, জবান খুলে বলেন আসেনি? আমি সুন্নি হতে হবে, সুন্নি। যদি সুন্নি হতে না পারি আমার কপাল পড়ে যাবে। হাসরের ময়দানে যারা সুন্নি হবে, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত হবে, তাদের চেহারা থেকে লাইটিং বের হবে, তাদের সামনে আলো থাকবে, তাদের জমিনেও চেহারা থেকে লাইটিং হবে। কথা কন না, কথা কন ঠিক কি না? আমি সুন্নি হওয়া লাগবে, তবে নামের সুন্নি না, কামের সুন্নি হওয়া লাগবে। বলেন, আমরা কামের সুন্নি হতে চাইনি। সুন্নিকে যার দিকে নজর দিলে মদিনাওয়ালার কথা মনে হয়, সেই বাস্তবে সুন্নি। আর সুন্নি নাম নিয়া বলে সুন্নাতের সাথে কোনো সম্পর্ক নাই, এটা নামের সুন্নি, কামের সুন্নি না। কথা কন না কেন? অতএব নামের সুন্নি যদি হই, দুনিয়াতে হয়তো বিভিন্ন মাধ্যমে আমি চালায় দিতে পারবো, কিন্তু কবরে চালায় দিতে পারবো না। মদিনাওয়ালার সামনে চালায় দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ নবীর সামনে আমি যেই সুরতে বিদায় নেই, ওই সুরতেই নবীর সামনে গিয়ে আমাকে দাঁড়াতে হবে। যদি আমি এই দাঁড়ি নিয়া, এই লম্বা দাড়ি নিয়া, সুন্নাতি বেশভূষা নিয়া যদি বিদায় হই, বলে সুন্নাত নিয়াই আমি নবীর সামনে দাঁড়াবো। তাইলে বলেন তো, আমরা মদিনাওয়ালার আদর্শ দিয়া নিজেদের সাজানোর সময় এখনই না আরো কিছুদিন পর? আসতে বলবেন না, এখনই না কিছুদিন পর? আমি সুন্নি, যাতে আমার দিকে নজর দিলে বোঝা যায় আমি সুন্নি। আমরা এমনভাবে তৈরি থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আর নবীর আদর্শ দিয়ে নিজেদেরকে সাজায় নিতে পারি। আল্লাহ কবুল ও মঞ্জুর করুন, জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি যত দ্রুত সম্ভব কিছু কথা বলছি। আল্লাহ যে কথাগুলো বললাম আমাকে, আপনাদের সকলকে বাস্তবে অনুধাবনের তৌফিক দান করে দেন। একটু জোরে বলেন না আমিন। এই দুইটা কাজ, তিনটা কাজ, আমি নামাজ পড়ব, আর দুশ্মন যারা, আমার নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, এই দুশ্মনদের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে শক্ত অবস্থান, কঠোর অবস্থান। এই প্রশ্নে আমরা সবাই এক। কথা কন না কেন? এই প্রশ্নে আমরা সবাই এক। আর আমাদের ভাই ভাইয়ের মধ্যে সম্পর্কটা মায়ার, মহব্বতের, ভালোবাসার সম্পর্ক আমরা তৈরি করতে হবে। আর সুযোগ পাইলে আমরা রুকু সেজদা দেওয়ার একটা টেনশন মাথায় রাখতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। একটু জোরে বলেন না আমিন। আমি শুরুতেই বলছি, যত ভালো বৈশিষ্ট্য, যত ভালো গুণ, সবই তো উম্মতে মুহাম্মদীর গুণ। আর যত বাজে কাজ সব হলো বেঈমান কাফের এদের কাজ, ঠিক না? যত মন্দ কাজ সব বেঈমান কাফেরদের, আর যত ভালো প্রশংসনীয় সব উম্মতে মুহাম্মদীর কাজ। আল্লাহ আমাদের সকলকে প্রশংসনীয় কাজগুলো বেশি বেশি করার যোগ্যতা ভিক্ষা দান করেন। জোরে কোন আমিন। ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তাহলে আজকে মাদ্রাসার না, মাশাআল্লাহ। শোনেন, এই যে আল্লাহর নবীর ঘর মাদ্রাসা, এই বাগানগুলো যতদিন থাকবে ততদিন আমাদের ভিতরে কিছু দিনদারি থাকবে।
এই বাগানগুলো যদি মোটেই না থাকে তাহলে আমাদের ভিতরে দিনদারি বলতে কিছু থাকবে না। মাদ্রাসার উসিলায়।